এই আপুটা বলেছিল, আপু আমার বাচ্চা কিন্তু গাড়ি খুব পছন্দ করে, আপনি এই কেকটা গাড়ি কেক বানাবেন আর কেকের উপরে হচ্ছে একটা লাল কালারের গাড়ি ইউজ করবেন, যাতে কেকটা দেখতে এটা যে একটা গাড়ি কেক সেটা বোঝা যায়। তো আমি আপুর কথা মতো হচ্ছে একটা ডিজাইন রেডি করেছিলাম, সেটাই হচ্ছে আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব। আজকের এই কেকটা ছিল টু পাউন্ডের চকলেট ফ্লেভারের মধ্যে। যেহেতু আমি আগেও বলেছিলাম আমার প্রত্যেকটা কাস্টমার হচ্ছে চকলেট ফ্লেভারের কেক পছন্দ করে বলে আমার কাছে চকলেট ফ্লেভারের কেক অর্ডার করে থাকে। তো আমার কিছুদিন আগে একটা আপু বলেছিল যে আপু আপনি কি শুধু চকলেট ফ্লেভারের কেক বানান, আপনার সব ভিডিওতে শুধুমাত্র চকলেট ফ্লেভারের কেকই দেখা যায়। বাট না, আমার সব ফ্লেভারের কেকের অর্ডার আসে, বাট কে যে ডিজাইনটা হচ্ছে আমার কাছে ইউনিক লাগে আমি সেই ডিজাইনটাই হচ্ছে ভিডিও করে থাকি আর আপনাদের সাথে শেয়ার করে থাকি। সো এই ডিজাইনটাও কিন্তু খুবই ইউনিক ছিল আর ছোট বাচ্চাদের জন্য আমি বলবো এই ডিজাইনটা একদম বেস্ট। যারা হচ্ছে কোনো ছোট বাচ্চাদেরকে কেক গিফট করতে চাচ্ছেন বা আপনাদের বাচ্চাদের জন্য কেক বানাতে চাচ্ছেন, তারা কিন্তু এই ডিজাইনটার কেক বানাতে পারেন বা আমাদের কাছে অর্ডারও করতে পারেন। এই কেকটা যেহেতু ছোট বাচ্চার জন্য ছিল, আমি কেকের প্রত্যেকটা লেয়ারের মধ্যে বেশি করে গানাশ ইউজ করেছি আর চকলেট ক্রিমটা ইউজ করেছি। এতে করে বাচ্চারাও কিন্তু খেতে কেকটা খুবই পছন্দ করবে। আমি প্রত্যেকটা লেয়ারের মধ্যে চকলেট গানাশ আর চকলেট ক্রিম দিয়ে ফুল কেকটাকে নর্মাল কোটিং করে ফ্রিজের মধ্যে কিছুক্ষণ সেট হতে রেখে দিব। আমাদের কিন্তু নেক্সট ক্লাস সেপ্টেম্বরের দশ তারিখ থেকে হচ্ছে। যারা আমাদের অগস্টের ক্লাসটা করতে পারেননি সমস্যার কারণে, তারা কিন্তু আমাদের সেপ্টেম্বরের ক্লাসটা করতে পারেন। আমাদের সেপ্টেম্বরের ক্লাসটা সেপ্টেম্বরের দশ তারিখ থেকে স্টার্ট হবে। আর চট্টগ্রামের মধ্যে যারা আছেন তারা আমাদের অফলাইন ক্লাসটা করতে পারবেন, চট্টগ্রামের বাইরে যারা আছেন তারা আমাদের অনলাইন প্রফেশনাল কেক ক্লাসটা করতে পারবেন। আমাদের এই কেকের ক্লাসের মধ্যে পাঁচ থেকে ছয় ধরনের ফ্লেভারের কেক থাকছে, তার পাশাপাশি কি পাউন্ড কেক থাকবে দুই ধরনের, আর সাথে হচ্ছে কিভাবে আপনারা একটা কেকের বিজনেস স্টার্ট করবেন, কিভাবে আপনার বিজনেসটা গ্রোথ করবেন সে সম্পর্কে অনেক অনেক আইডিয়া থাকবে। যারা হচ্ছে কেকের বিজনেস করার জন্য কেকের ক্লাস করতে চাচ্ছেন তাদের জন্য আমি বলবো এই ক্লাসটা একদম বেস্ট। আর যারা হচ্ছে এই কেকের ক্লাসটা করবেন তাদের অবশ্যই বলে দেয়া হবে যে কোথায় পাইকারি প্রোডাক্টগুলো পাওয়া যাবে, আর তাদেরকে কিন্তু সার্টিফিকেটও প্রদান করা হবে। অনলাইন অফলাইন দুইটাকেই কিন্তু সার্টিফিকেট প্রদান করা হবে। আর আমাদের কিন্তু নিজস্ব রেসিপি বুক আছে, যেটা হচ্ছে আপনারা পেয়ে যাবেন আমাদের অফলাইন ক্লাসের মধ্যে। যারা আমাদের অফলাইন ক্লাসটা করবেন তারা কিন্তু আমাদের রেসিপি বুকটা পেয়ে যাবেন, আর যারা অনলাইন ক্লাস করবেন তাদের কিন্তু এই বুকটা থাকছে না। সো যারা যারা হচ্ছে আমাদের এই দুইটা প্রফেশনাল কেক ক্লাস করতে চাচ্ছেন আমাদের ফেসবুক পেজ আঞ্জুমস কেকের মধ্যে ইনবক্স করে ফেলবেন, আর আগে থেকেই হচ্ছে সিট কনফার্ম করে রাখবেন, কারণ লাস্টে দিয়ে হচ্ছে আমাদের সিট একদম ফুল বুকড হয়ে যায়, তখন কিন্তু আর চাইলেও নেওয়া যায় না। আর এখন দেখতে পাচ্ছেন এই কেকটাকে আমি ফুল লাইট স্কাই কালার দিয়ে হচ্ছে ফিনিশিং করে নিয়েছিলাম, যেহেতু আমাকে যেরকম আপু বলেছিল আমি সেভাবেই হচ্ছে কেকটা রেডি করছিলাম। আর এখানের মধ্যে সবগুলো হচ্ছে আমি ফন্ডেন্টের টপার ইউজ করেছি। এই কেকটা শুধুমাত্র আমি ক্রিম দিয়ে ফিনিশিং করেছি, আর বাকি সবকিছুতেই কিন্তু আমি ফন্ডেন্ট ইউজ করেছি। নিচেও হচ্ছে আমি অনেকগুলা কার্ড ইউজ করবো, আর উপরেও হচ্ছে আমি একটা ছোট কিউট কার্ড অ্যাড করে দিয়েছি, যেরকম আপু আমাকে পিকচার দেখিয়েছিল। আর এই কেকটা কিন্তু আমি এর আগে দুইবার বানিয়েছিলাম, এবার হচ্ছে থার্ড টাইম বানানো। আর এই টাইপের কেকগুলো বানাতে কিন্তু আমার অনেক বেশি ভালো লাগে, কারণ এখানে বেশি ক্রিমের কাজ থাকে না, ফন্ডেন্টের কাজ থাকে বলে আপনার ভিডিও করতেও সুবিধা হয়, প্লাস দেখতে কেকটাও অনেক বেশি সুন্দর লাগে। তো আমি এখানে লাস্টে কিছু পার্ল অ্যাড করে দিচ্ছি। আর আমার কেকটা কিন্তু মোটামুটি রেডি। আপনারা অবশ্যই জানাবেন যে আজকের এই কেকটা আপনাদের কাছে কেমন লেগেছে।